আচ্ছা, ইতালি কি জিনিস আপনারা বোঝাই আমি। এই দেখেন, কই গেল, এই দেখেন রাস্তার পাশে গাছ, এই যে ছোট ছোট কমলার মতো। তা এই যে আমি এই গাছটাতে ছিঁড়লাম, ঠিক আছে, তা এটা হচ্ছে স্বাধীনতা, যে ইতালির সবচাইতে বড় স্বাধীনতা এটা। আর আরেকটা দেখেন, আমার পিছনে ফুল ফাঁকা, একবারে ফুল ফাঁকা, কোনো মানুষজন নাই। তা এটা হচ্ছে নীরবতা। তা বিষয়টা বোঝাইতে চাচ্ছি যে ইউরোপ, ফুল ইউরোপ, শুধু ইতালি না, ইউরোপ স্বাধীন। আপনি কি করবেন না করবেন কারোর কোনো ইন্টারেস্ট নাই। আপনি কিভাবে জীবনযাপন করলেন, ভালো হইলেন না খারাপ হইলেন, কারণ যে এই জায়গায় তো আপনারা জানেন যে পানির চাইতে শরবতের দাম কম। তো আপনার চারিপাশে স্বাধীনতা আছে, কিন্তু আপনার জীবনে থাকবে কি জানেন, রাস্তার মতো নিঃসঙ্গতা। যে রাস্তা যেমন নীরব, আপনার জীবনটাও এরকম হয়ে যাবে নিঃসঙ্গতা, নিঃসঙ্গ, একেবারে নিঃসঙ্গ। না থাকবে বন্ধু বান্ধব, না থাকবে ফ্যামিলি, না থাকবে আত্মীয় স্বজন, কেউ না। এই ফুল ইতালিতে শুধু আপনি আর আপনার নিঃসঙ্গতা, আপনার টাকা পয়সা আর আপনার স্বাধীনতা, এই কয়টা জিনিস নিয়ে আপনার বাঁচতে হবে। তাই এইটাই যে দেখা গেছে এই জায়গায় আপনার গার্জেন আপনি নিজেই, এই জন্য আপনি ভালো হবেন না খারাপ হবেন, কোনটা চুজ করবেন এটা সম্পূর্ণ অধিকার কিন্তু আপনার। এই জায়গায় কেউ আপনাকে বাধা দেবে না, এই জন্য আপনি কাউকে ব্লেমও দিতে পারবেন না যে ওর জন্য আমি খারাপ হয়ে গেছি।